Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে সকালবেলা মোটামুটি কাজ আজকে হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়েছে। এবার হচ্ছে ঠাকুর দেবো, রান্নাবান্না কাজ করে মানে মোটামুটি ঘরের কাজ সব করে নিয়েছি, আর শুধু ঘরের একটা কাজই বাকি আছে, শুধু বিছানার চাদরটা পাল্টাতে হবে আজকে। তো এবার হচ্ছে ঠাকুর দেবো, সে হচ্ছে সবাই স্নানে গেছে, বাবা খেয়েও নিয়েছে আজকে তাড়াতাড়ি। আর আজকে হচ্ছে দুজন আসবে না কাজ থেকে, মানে ও আসবে না আজকে, ওদের ওরও নাইট ডিউটি আছে, আর হচ্ছে বাবার আজকে নাইট ডিউটি আছে। মানে এই যে বেরাচ্ছে আজকে দুজন, আজকে আর আসবে না, সেই কালকে দুজন, কালকে দুজনে আসবে সকালবেলার দিকে। একজন তো ভোরবেলার দিকে ঢুকবে ও, আর বাবা কখন আসবে হয়তো একটু একটু বেলায় বেলার দিকে হয়তো ঢুকতে পারে বাবা। তো আজকে আমি আর মা পুরো একা বাড়িতে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ও ঠাকুর ঘরে ঢুকেছে। তো আজ গাছে তেমন ফুলও ফোটেও নি গাছে, এই গাছ থেকে যে যে কটা পাই, তাই না? তো ঠাকুরকে আজকে, আচ্ছা আজকে এই মালা পেয়েছো, ওই থোকা মালা পাওনি জবা ফুল?
বন্ধ হয়ে গেছিল।
তুমি যখন গেছিলে ও ততক্ষণ ঠাকুর দিক, ততক্ষণ হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। একটু শাক নেবে তো, ওইটুকু শাক নেওয়া।
না, যতটুকু লাগবে ততটুকু।
আজ রুগী রুগী ঝোল আমি করেছি মায়ের মতন। ভালো হয়েছে রুগী ঝোল?
ভালো হয়েছে। রাতে যখন শোবে এই এইটা ভিতর থেকে তালা দিয়ে যাবে।
ঠিক আছে।
এইটা নয়, এটা দেখবে সিঁড়িতে যে তালাটা আছে, তালাটা গলিয়ে দেবে।
সাবধানে যাও। এখন যাচ্ছি বাজার, কেন কালকের বাজারটা রেডি করে, শুধু কালকে না বাকি দু তিন দিনের বাজার আমাকে রেডি করে রাখতে হবে, নাহলে সকালে অনেক চাপ হয়ে যায়। এত বাজার করেছি যে আমি নড়তেই পারছি না, পুরো ব্যাগ ভর্তি বাজার, মানে আজকে নিয়ে নড়তেই পারছি না একদম। এখন এই ছাদে এলাম জামা কাপড় তুলতে, প্লাস আরও জামা কাপড় ধুলাম সকালেরগুলো, ওইগুলো প্লাস মিলবো, প্লাস হচ্ছে গাছের দিকে আজ একটু টাইমও দিতে হবে। অনেকদিন হচ্ছে গাছের দিকে একটু টাইমও দেওয়া হচ্ছে না, মানে অনেক আগাছাও না জমে গেছে, ওগুলো পরিষ্কার করতে হবে। আজকে আমি আর মা পুরো একা, দুজনে খালি ফোন করেছে, মানে বাবা মাকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে যে আমরা রাতে কি খাবো, আমাদের রাতে খাওয়া নিয়ে ওরা চিন্তা করছে যে রাতে কি, মা বলে আমরা রাতে ছাতু খেয়ে শুয়ে পড়বো। জামা কাপড় তো ধুয়ে এনেছি, আর এই বালতিটা এক্ষুনি ফুটো করলাম। আর ইচ্ছা আছে সবেদা গাছটা একটু চেঞ্জ করব, মানে ওই জায়গাটা না বড্ড ছোট হয়ে গেছে, গাছের পাতাগুলো ওগুলো ছিঁড়ে দেবো, ওই কুমড়ো কুমড়ো গাছগুলো ফল হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে, আর লঙ্কা গাছও ফল হবে বলে তেমন মনে হয় না। এইটাকে একটু চেঞ্জ করতে যদি পারি তো করবো, চেষ্টা করব, কিন্তু অনেক যুদ্ধ করতে হবে এর সাথে এখন আমার। ভারী হচ্ছে না, এতটা শক্ত না মায়ের, মানে এই ডাল গাছটাও তো মোটামুটি ভারী, আর মাটি অনেকটাই পরিমাণে তো ভারী হয়ে আছে, আর ভারী ওইটার কারণে বেরাতে বার করতেই পারছি না, কি করে বের করবো। ওটা তোলার জন্য মানে গাছের গাছ থেকে মাটিটা ছাড়ানোর জন্য আজ আমাকে অনেক যুদ্ধ করতে হলো, কিন্তু একা হাতে না অসুবিধা হয়, এইসব এইসব গাছগুলো বড় আর ভারী তো খুব অসুবিধা হয়। সাড়ে ছটা বাজে এখন, কত সময় এখানেই চলে গেল, এখনো আমার এখানে ঠাকুর দেওয়া হয়নি, আর ফ্রেশ হতে হবে। তারপর গাছ কাটলে না গা হাত পা খুব চুলকায়, মানে চিরবির মতন করে, গা না ধুলে শান্তি হবে না। তো পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, মা আবার একা দোকানে। এখন হচ্ছে চাউমিন করছি আমার মায়ের জন্য, আর চাউমিন হচ্ছে করবো নিরামিষ আছে করবো, কারণ হচ্ছে আজকে শনিবার, আর হচ্ছে একটু সবজিপাতি দিয়ে জাস্ট করছি। আর নিরামিষ চাউমিন করলে তো মেন হচ্ছে ও খা খেতে চায় না একদম, মা পছন্দ করে এমনি করে করলে। ওই যে ঘরে যা সবজি ছিল, আর আজকে একটু সবজি নিয়েও এসেছি। এই চাউমিনটা হচ্ছে আমি সর্ষের তেলেই করছি, আর সাদা তেল এই মুহূর্তে নেই। এখানটা হচ্ছে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, আলু, টমেটো আর একটু কাঁচা লঙ্কা, আর একটু নামানোর মুখে হচ্ছে একটু বাদামও দেবো।
তো এটা তো হয়ে গেছে, এবার হচ্ছে মাকে দিয়ে দেবো, কারণ হচ্ছে দশটা বেজে গেছে। আমি পরে খাবো, দোকান বন্ধ করে তারপর খাবো, এখন আর খাবো না। কারণ হচ্ছে এখন আর খাবো না বলতে একটু আগে চুমুর খেয়েছি তার জন্য। তো মায়ের জন্য চাউমিন রেডি, এটা হচ্ছে মাকে দিয়ে দেবো। আজকে মা এই ঘরে শোবে, এই সবে দোকান বন্ধ হলো, এখন পাক্কা একটা বাজে।
ও ভগবান, খেয়ে নিতে বলছি,
হ্যাঁ খাচ্ছি, মা খেয়ে নিয়েছে।
খেয়ে আয়, খেয়ে আয়।
তুমি ওই ধারে শোবে তো তাহলে?
হ্যাঁ আমি এই ধারে শোবো।
আজকে দুজন দুজনের পাহারাদার।
আচ্ছা ঠিক আছে।
তুমি দিনে কতবার খাও?
দুবার, সকালে একবার,
দুবার খেতে হয়? থাইরয়েডের ওষুধও খাও তো না?
সকালে থাইরয়েড বেশি, ওটা সকালে খালি পেটে একবার।
তবু তুমি মিষ্টি খাও? হ্যাঁ। আমি হচ্ছে চাউমিনটা একটু গরম করে নিলাম।
ঠান্ডা হয়ে গেছে।
কি এটা?
হুম,
না না গরম হয়েছে, হাফ তবে বেশি গরম করিনি, হালকা গরম। খেতে পারতে আর একটু। আজকে তোমার ঘুম হবে এখানে?
সে না হয় না হোক, তুই ঘুমালেই হবে।
এই ফার্স্ট টাইম মা বাবাকে ছেড়ে একদিনে, মা বাবাকে ছেড়ে আমিও দুজনে একসাথে।
তো
অন্য সময় হয়েছে এইভাবে একসাথে হয়নি কখনো।
ওটা কোনো কিছু হবে না, কিছু হবে না। স্পিকার অন করে রেখে দিবি, ফোন করবে তো সব, আমাদের দরজা খুলবো না তো।
হ্যাঁ তো মা এইভাবে ঠাকুরের মতন আজকে বসে আছে। কখন শোবে গো তুমি?
তুই লাইট অফ কর।
চশমা খুলেছে, চোখ যেন ছোট ছোট হয়ে গেছে, চোখ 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 দেখা যাচ্ছে না,
হ্যাঁ লাইটটা অফ কর, দেখা যাক, দরকার নেই আমার চোখ দেখা, আমার চোখ কাউকে দেখতে হবে না, তোর বাপ থাকলে তা না দেখতো,
চোখ দেখা যাচ্ছে না, সেই চীনেদের মতন লাগছে চোখটা।
তাও ভালো। তুই তুই লাইট অফ কর তারপরে।
ও লাইট অফ করো তারপর।
হ্যাঁ ওই আলোগুলো এসে চোখে পড়বে।
ও বাবা, এই তো গুটগুটে বন্ধ।
হ্যাঁ হোক অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, চল শুয়ে পড়। এই আবার লাইট জ্বালছে।
আরে দাঁড়া। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা। আর আজকের মতো মায়ের সাথে আমি শোবো। মা হচ্ছে মাথায় বালিশ নেয় না, আবার মা বালিশ ছাড়া শোয়। তো আজকের মতন tata, good night.
Good night.